নমস্কার সবাইকে, D.C vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। গতকালকে এই ওয়ালটার এক কোট দেওয়া হয়েছিল কালার, তো এখন আর কি দেখছি মোটামুটি শুকিয়ে গেছে, তো আরেক কোট দিতে হবে। তো এই একটু একটু জায়গায় আর কি, যে জায়গায় আর কি গাটা ঘষেছিল, তো কালারটা আর কি নষ্ট হয়েছে, তো সেটাই আর কি আরেকবার আমি এক কোট দিয়ে দিচ্ছি। তো একটু শুকিয়ে গেলে তারপরে আরেকটা কোট দেবো। যদিও এটা প্লাস্টিক পেন্ট, তো সেই কারণে আর কি একটু শুকাতে সময় লাগবে। আর এই জানলাতেও আর কি দিয়েছিলাম, রাত্রে প্রায় 10টা 11টা পর্যন্ত তো আর কি জানলা খুলেই রেখেছি, যাতে আর কি এটা শুকিয়ে যায়। দেখছোই তোমরা, মানে জানলাটা এতটাই ছোট যে খুব একটা বাতাসও আসে না, আর সবসময় জানলা খুলেও রাখা যায় না, যেহেতু একদম রাস্তার সাথে। এই দেখো রান্নাঘরের জানলাটা খুব সুন্দর লাগছে এখন কালার হওয়ার পরে। অ্যাকচুয়ালি জানলাটা হচ্ছে একদম গ্যাস ওভেনের সাথে, তো তেল ছিটে পড়ে পড়ে অনেকটা আর কি কালারটা নষ্ট হয়ে যায়। যদিও আর কি ডেলি মুছামুছি করি, তারপরেও আর কি ক্লিন থাকে না। তো এইভাবে আর কি একদিন পরে পরে আর কি কালারটা করে দিলে পরে সুন্দর হয়ে যায় জায়গাটা। তো এই দেখো আমি এটা হচ্ছে ওই যখন রুমটা আমি কালার করেছিলাম অরেঞ্জ কালার, তো অরেঞ্জটা আবার এখানে দেবো বলে আমি ভাবলাম যে ঠিক আছে কালারটা একটু চেঞ্জ করি। তো এখানে আমি ক্রিম অ্যাড করে দিয়েছিলাম, তো ক্রিম কালার অ্যাড করার পরে সাথে আর একটু ব্ল্যাক অ্যাড করে এই কালারটা এসেছে, মানে তিনটা কালার অ্যাড করে তারপরে এই পিনাট বাটার কালার এসেছে। তো দেখতে বেশ ভালো লাগছে কালারটা। আর একটুকুই ছিল, তার জন্য শুধু এই ওয়ালটা আর সাথে হচ্ছে ওই জানলাটাই দিয়েছি। তারপরে ওই রান্নাঘরটা আর কি পুরোটা দেয়নি, মানে ছাদটা তো অলরেডি দেওয়া ছিল, তো সেই কারণে শুধু জানলা আর এই ওয়ালটাই দিয়েছি। এই ওয়ালটা অ্যাকচুয়ালি কী হয়, তেল ছিটে পড়ে অনেকটা আর কি কালারটা নষ্ট হয়ে যায়, মুছতে মুছতে আর কি কালারটাও আর কি বেরিয়ে যায়, সেই কারণে আর কি কালারটা করা আছে। তো যাই হোক, এখন গ্যারেজে দরজাটা খুলে গ্যারেজে অনেকগুলো কাপড় ছিল যেগুলো গতকালকে শুকায়নি, সেইগুলো এখন নিয়ে এসেছি। আর এখন আমি এখানেই দিয়ে দেবো, ছাদে আর যাচ্ছি না, কারণ অনেকটা কাজ আর কি পড়ে আছে ঘরে। বাসি ঘরের কাজগুলো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠানটাও আর কি ঝাড় দিয়ে দিয়েছি। এখন আর কি ঘর দুয়ার মুছে তারপরে আর কি স্নানে যাব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে একদম হাতটা জমেই যাচ্ছে। আর আমি এখানে জলটা নিয়ে নিয়েছি, অল্প একটু গরম জল নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি জলের মধ্যে অল্প একটু নুন, তারপরে আর কি ঘর দুয়ার মুছবো। তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে একদিন আর কি একটু নুন দিয়ে তারপরে ঘর দুয়ার মুছে দেখবে, অনেকটা নেগেটিভিটি যেটা থাকে আমাদের ঘরে এসে যায়, যেটা আমরা সবসময় লক্ষ্য করি না থাকি, তো সেটা আর কি থাকবে না, অনেক কিছু আর কি উপকার হয়, সেটা আর কি একবার করে দেখতে পারো।
তো সংক্রান্তিতে দুটো শাড়ি এসেছিলো, তো একটা তো শাড়ি পরে নিয়েছি যেটা গত ব্লগে তোমরা দেখলে, আর এটা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আর কি কয়েকদিন পরে পরবো, কিন্তু পরতেই হলো। এত বকা খেয়েছি যে শাড়ি কিনে দেওয়ার পরে পরা হয় না, তো এটা আজকে পরলাম। এটা হচ্ছে শিফন শাড়ি, খুবই সফট শাড়ি, এটা পরে আর কি একদম কমফোর্টেবল। আগের শাড়িটা তসর সিল্ক ছিল, এটা আর কি পরতে একটু অসুবিধা হতো, কিন্তু এটা যেহেতু শিফন শাড়ি একদম সফট, পরতেও আর কি আরাম আছে। তো যাই হোক, আমি শাড়িটা পরে নিয়েছি আর এখন আমি ঠাকুর পূজা দেবো। তার আগে আর কি একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, যেহেতু উইন্টার তো আমি ওই জনসন্স বেবি ক্রিমটাই লাগাই, কারণ অনেকটা আমার মানে স্কিনটা ড্রাই, সেই কারণে আমি জনসন্স ক্রিমটাই লাগিয়ে থাকি উইন্টারে। তো যাই হোক, এসে গেছি এখন ঠাকুরের প্রদীপটা প্রথমে জ্বালিয়ে নেব। তো ঠাকুরের আসনটা ভালো করে ক্লিন করে তারপরে আর কি ফুল তুলতে যাব। এখনও সবাই ঘুমাচ্ছে, দিয়েও এখনও ঘুমাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর আমার সোয়েটার একটাও ধোয়া ছিল না, সেই কারণে আমি সোয়েটার ছাড়াই আর কি ঠাকুর পূজা দিচ্ছি। আর ঠান্ডা তো লাগছে বটে, তবুও আর কি মানে স্নানের পরে এতটা আর কি লাগে না, মানে স্নানের আগে যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে সেটা কিন্তু স্নানের পরে এতটাও লাগে না। তো যাই হোক, এখন আমি ঠাকুরের যত ফটোগুলো আছে ফটোটা আর কি প্রথমে মুছে নেব ভালো করে, তারপরে ফুলটা তুলতে যাব। তো সকালবেলা অ্যাকচুয়ালি কী হয়, অনেকেরাই সকাল সকালে ফুলগুলো তুলে নেয়, তার জন্য আর কি বাড়িতে ফুল একদমই কম থাকে। আমি যেহেতু স্নান করে তারপরে ফুলগুলো তুলি, সেই কারণে কয়েকটা ফুলই পাই আমি। তো তার জন্য আমি একদম অল্প ফুল দিয়ে আর কি ঠাকুর পুজো করে থাকি। তো এখানে দেখতেই পাচ্ছ কয়েকটাই গ্যান্ডার আছে আর কি। আর বাড়িতে এমনিতেও ফুল কম আছে, যেহেতু উইন্টার সেই কারণে ফুলটা আর কি কম ফুটছে। কয়েকটা গাছে তো আর কি মানে কলি এসেছে যদিও, কিন্তু এটা এখন সিজন না, একটু সময় লাগবে ফুলগুলো ফুটতে। আর এখানে কাঠগোলাপ ছিল, কিন্তু কাঠগোলাপটাও আর কি অনেকেরাই নিয়ে চলে যায়, সেই কারণে কাঠগোলাপটাও থাকে না। তো এই দেখো বাড়িতে যে কালার হয়েছিল, দেখতে বাড়িটা কত সুন্দর লাগছে। আর এই দেখো কাঠগোলাপ অনেকগুলো আছে কিন্তু একদম উপরে, সেগুলো আমি আর কি আর নিতে পারবো না, অনেক উপরে যেহেতু বাঁশ দিয়েও আর কি হাত যাচ্ছিল না। তো যাই হোক, এখন আমি যাব ঘরে গিয়ে পুজো করব। আর এই দেখো এই গাছটাও আর কি অনেক ফুল ধরে, কিন্তু এইবার আর জানি না কেন ফুলগুলো ফুটেইনি।
তো ঠাকুর ঘরের সাইডে দেখো একটা ঝুড়ি হ্যাং করেছি, যেখানে আর কি ফল টল রাখা যায়। না হলে পরে নিচে রাখলে পরে প্লাস্টিকে বেঁধে রাখলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, আর দেখতেও আর কি বাজে লাগে। সেই কারণে একটা ঝুড়ি আর কি এইভাবে হ্যাং করে, তো এখানে আর কি ফল টল রাখা যাবে, বা ছোটো ছোটো জিনিস যেগুলো আর কি ঠাকুরের একদম প্রয়োজনীয় জিনিস, যেখানে আমি মানে সাইড দিকে রেখে দিই। কখনো কখনো কি হয়, ওই ভিতরে রাখলে পরে সবসময় আর কি হাত দেওয়া যায় না, তো ঝুড়িতে রাখলে পরে আর কি জিনিসটা তাড়াতাড়ি পাওয়া যায়। আর এই দেখো আমি এখানে ধুনা জ্বালিয়ে নিচ্ছি। ধূপকাঠিটা আমি জ্বালাই না, যেহেতু ধূপকাঠিতে বাঁশ থাকে আর বাঁশ জ্বালানো একদমই ভালো না, সেই কারণে আর কি ধূপকাঠিটা এখন জ্বালাই না, ওই ধুনাটা জ্বালাই। তো ধুনার জন্য যেহেতু সবসময় ওই নারকেলের ছোবাগুলো জ্বালাতে একটু সময় লাগে, সেই কারণে ওই টিকিটাই জ্বালাই। তো টিকিটা একদম সবসময় পাওয়াই যায়, একটু বেশি করে এনে রেখে দিই। তো মাঝে মাঝে টিকিগুলো একটু রোদে দিলে পরে খুব সুন্দর জ্বলে। তো যাই হোক, এখন আমি ঠাকুর নিবেদন করে নিচ্ছি। আর ওই শঙ্খধ্বনি আর ওই হচ্ছে ঘন্টির শব্দে আর কি সবাই এখন ঘুম থেকে উঠছে, এক এক করে এখন সবাই উঠবে। এতক্ষণ তো সবাই ঘুমিয়েছিল, তো তার জন্য আমার তাড়াতাড়ি করে কাজটা হয়েও গেছে। ঘর দোয়া মুছে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো এইভাবেই আর কি কাজগুলো করে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখো আমি পুরো ঘরে এখন ধুনাটা দেখিয়ে দেবো। আর ধুনাটা এইভাবে পুরো ঘরে দেখালে পরে সত্যি মানে খুব সুন্দর একটা গন্ধও থাকে আর ভালোও লাগে ঘরটা। তো যাই হোক, এখন আমি পুরো ঘরে এইভাবে যতগুলো ফটো আছে সব ফটোতে একটু ধুনাটা দেখিয়ে দেবো। আর এই ঘরটা আর কি ঠাকুরের যতগুলো ফটো আছে এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি। আর এখন তারপরে ওই ধুনাটা নিয়ে বাইরে তুলসী গাছের তলায় রেখে দেবো, কারণ ঘরে রাখলে পরে অনেকটা ধোয়া হয়ে যাবে। আর যেহেতু আমার বার্ডগিস আছে, তো ওদের একটু কষ্ট হয়ে যাবে ধোয়ার জন্য, তো সেই কারণে আমি ওই তুলসী গাছের তলায় রেখে দিই। তো যাই হোক, এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর যে কয়েকটা আর কি স্নানের কাপড়গুলো ছিল ওইটা আর কি এখন ভালো করে জল দিয়ে ধুয়ে দেবো। ওইগুলো সাবান লাগানো হয়ে গেছে, মানে কিন্তু ওই স্নানের সময় আর কি জল কম ছিল, মানে সিনটেক্সে জলটা ভরা হয়নি, যেহেতু সকালবেলা উঠে আমি জল ভরতে যাইনি, সেই কারণে আর কি কাপড়গুলো কাচা হচ্ছিল না। মানে তো ভাবলাম যে ঠিক আছে ঠাকুর পুজোটা দিয়ে তারপরে আর কি মোটরের সুইচটা দিয়ে দিলে পরে সিনটেক্সে যতটা জল হবে তারপরে আর কি কাপড়গুলো ধুয়ে দেবো। তো সেটাই এখন করছি। তারপরে আর কি ছাদে গিয়ে যখন কাপড় মেলতে যাব একবারে আর কি মোটরের জল মানে সুইচটা দিয়ে তারপরে জলটা ভরে আসবো। তো এখন আমি একদিকে চাটা বসিয়ে দিয়েছি, ততক্ষণে আমার কাপড়টাও আর কি ধোয়া হয়ে গেছে। আর এই দেখো ডালচিনির পাউডার, এটা আর কি পতঞ্জলি ডালচিনির পাউডার, এটা আর কি ওই যে বিপির জন্য, ওইটা চায়ের সাথে খেলে পরে অনেকটা আর কি রিলিফ পাওয়া যায়। আর যাদের আর কি বিপি আছে, বিপির ওষুধ টষুধ খেয়ে থাকো, তো ওইটা না খেয়ে ওই পতঞ্জলির মানে মুক্তাভাট্টি আর সাথে হচ্ছে লৌকির জুস আর হচ্ছে এই পাউডারটা চার সাথে, আর আরেকটা হচ্ছে অর্জুনের ছাল, ওইটা আর কি খাওয়া হচ্ছে এখন। ওই প্রেশারের ওষুধটা এখন বাদ দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকে বললাম ওইটা খাবে না, এখন ওইটা খেয়ে অনেকটাই রিলিফ পেয়েছে। যাই হোক, সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আজকে আর কি অনেক কাজ আছে যেটার জন্য আর কি বেরোতে হয়েছে। তো লাইটের বিল দেওয়ার ছিল, তারপরে হচ্ছে ওই গ্যাস এজেন্সিতে যাওয়া হয়েছে, কারণ কেওয়াইসি একটা করতে হয়, সেটা আর কি ফর্ম ফিল আপ করে ওইখানে সাবমিট করে দিয়ে এসে গেছি। এখন আর কি পিবিতে এসেছি, কারণ ওই কোরিয়ার করতে হবে, সেটার জন্য আর কি এসেছি এখানে পিবিতে।
তো আমি আর দিয়ে এসেছি, বর আমাদের জন্য আর কি ওয়েট করছে জেল রোডে, কারণ ও আসছে না, এখানে গাড়ি রাখার একটু সমস্যা হয়ে যায় সব জায়গায়, সেই কারণে তো আমি আর দিয়ে এসেছি ওই আর কি কোরিয়ার করে তারপরে আর কি বাড়ি যাব। তো একটা পুরোনো ম্যাট্রেস দিয়ে আমি টুল বানিয়েছিলাম, তো সেটার জন্য একটা কাপড় লাগছিল। তো এখানে আমি পর্দা দেখতে এসে গেছি। তো দেখো এখানে পর্দা আর কি চয়েস করা হচ্ছে। তো বরই করছে, ওর যার যেটা ভালো লাগবে ও নেবে। তো এখানে আমি পর্দাগুলো দেখছি যে কি সুন্দর সুন্দর যেগুলো পর্দা আছে। তো ভাবছিলাম আর কি পর্দাগুলো দেখি, পরে হয়তো সামনে ঘরের জন্য নতুন একটু পর্দা নিয়ে আসবো। তো যাই হোক, আমরা বাজার টাজার করে এসেছি। এই দেখো স্নোইকে রেখে গেছিলাম ওদের ঘরেই আর কি, আবার রেখে গেছি যেখানে আর কি ও থাকে। তো আমরা তো ঘরে তালা দিয়ে গেছিলাম, তো ও একদম পাগলা হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো পর্দাটা হচ্ছে মানে দরজার পর্দা একটা নিয়ে এসেছি, এটা দিয়ে আর কি টুলের কাভারটা বানাবো। তো এটা খুব আর কি সুন্দর হয়েছে কালারটা। আর মানে এই ঘরটা যেহেতু আমি অরেঞ্জ কালার করেছি, তো সেই কারণে আর কি দরজার কালারের সাথে ম্যাচিং করে এই কালারটাই নেওয়া হয়েছে। তো একদম আর কি মানে শার্টিন টাইপের একটা কাপড় বলতে পারো, খুব ভালোই হয়েছে। ওইটা কাভার দিলে আর কি সুন্দর লাগবে। তো এই দেখো এটাতে লেখাও আছে 7 ফিট, তো এটা দিয়ে হয়ে যাবে। তো টুলের কাভারটা আর কি এটা দিয়ে বানাবো, তখন দেখাবো তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন যেহেতু আস্তে আস্তে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, তো দুপুরে রান্না বান্নাও আর কি খুবই সিম্পলভাবেই করব। আর সকালবেলা তিলটা আর কি ভালো করে ধুয়ে দিয়ে তারপরে আর কি চালে দিয়ে গেছিলাম। তো এসে দেখছি আর কি মানে তিলটা শুকিয়েও গেছে। তো এখন এটাকে প্রথমে ভেজে নেব, তারপরে আর কি এটা দিয়ে বড়া করব, আর সাথে হচ্ছে বিরন ভাত করব। তো তার জন্য আর কি তাড়াতাড়ি করে একদিকে বিরন ভাতটা বসিয়ে দিয়েছি। আর গতকালকে রাত্রের ভাত আর ডাল ছিল, যেহেতু আমাদের আসতে আর কি অনেকটাই দেরি হয়েছে আর খিদেও পেয়ে গেছিলো, তো রাতের ভাত আর ডাল ছিল, সেটাই আর কি গরম করে অল্প একটু আচার দিয়ে খেয়েছি। কাপড়টাও চেঞ্জ করার একদম সময় হয়নি, ভাবলাম যে প্রথমে আর কি ভাতটা রেডি করে নিই, কারণ সবাই খিদে পেয়েছে, সেই কারণে আর কি বিরন ভাতটা তাড়াতাড়ি হয়েও যায়। তো একদিকে বিরন ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখো আমি তিলের বড়াটাও করে নেবো। তো একদম সিম্পল খাওয়া দাওয়া করছি, কারণ হচ্ছে সকালবেলা ওই বিরন চিড়া টিরা খেয়েছি, তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে একদম সিম্পলভাবে এখন করে নিই, কারণ একদমই সময় হবে না এই সেই রান্নার আর কি। এখন প্রায় 3টার মতো বেজেই যাচ্ছে, আসতেই অনেকটাই লেট হয়েছে আমাদের। তো যে কোনো কাজের জন্য যদি বেরিয়ে যাই তাহলে আর কি সত্যি ঘরের কাজ সবগুলো করে যাওয়া সম্ভব হয় না, তবুও আর কি মোটামুটি এগুলো আর কি গুছিয়ে টুছিয়ে গেছিলাম, কিন্তু রান্নার একদম সময় হয়নি। এই দেখো বড়া টড়া হয়ে গেছে, এখন আর কি ভাতটাও দিয়ে দেবো। আর সত্যি বিরন ভাতটা একদম অসাধারণ হয় খেতে। অল্প একটু ঘি নিয়ে নিয়েছি, নুন নিয়ে তারপরে এই দেখো তিলের বড়া দিয়ে ভাতটা খাবো। তো তিলের বড়া খুবই ভালো হয় শরীরের জন্য, ওই ইমিউনিটি বুস্ট করে, সেই কারণে আর কি তিলের বড়া খাওয়াটা খুবই ভালো। তোমরা তো মাঝে মাঝে এইভাবে একদম সিম্পল খাওয়া দাওয়া সত্যি খুবই ভালো হয়, কারণ পাতে বসে আমরা অনেক কিছু খেয়ে থাকি এটা সেটা, তো বেশি করে আর কি একদম খেয়ে থাকি, তারপরে কি হয় মানে পেটে ব্যথা হয়, এটা হয় সেটা হয়, অনেক কিছু আর কি নানান রকমের প্রবলেম স্টার্ট হয়ে যায়। সেই কারণে বলবো অল্প খাও কিন্তু হেলদি থাকো, সেটাই আর কি আমারও চেষ্টা থাকে। আর তোমাদেরকেও বলবো যে অল্প করে খেয়ে আর কি হেলদি থাকো। যদি নিজেই আর কি অসুস্থ হয়ে যাও তাহলে আর কি ঘরের সবাইকে কীভাবে দেখবে বা নিজেরাই আর কি নিজের কাজগুলো কীভাবে সারবে, সেটার জন্য আর কি হেলদি থাকাটা খুবই প্রয়োজনীয়। তো তার আগে যেগুলো বাসনগুলো মাজা হয়েছিল তো সেটা আর কি র্যাকে রাখা হয়নি, সেই কারণে ওই ঝুড়িটা একদম ফুল হয়ে গেছিলো। তো এই বাসনগুলো আমি এখানে রেখে দিয়েছি র্যাকে। আর এখন যেগুলো থালা বাসন আছে এখন খুব একটা বেশি বাড়েনি, মানে আমরা তিনজনের থালাটা আছে সেটাই আর কি। আর হচ্ছে বিরন ভাতের যেটা কুকার আছে সেটা আর কি একটু ভিজিয়ে রাখতে হবে, সাথে সাথে ধোয়া যায় না। যেহেতু বিরন ভাতটা একদম আঠা আঠা থাকে সেই কারণে আর কি কুকারটা সাথে সাথে ধোয়া টোয়া যায় না। তো এটা একটু ভিজিয়ে রাখলে পরে বিকেল দিকে আর কি মাজবো। তো যাই হোক, এখন বাসনপত্র ধুয়ে তারপরে অনেকগুলো কাজ আছে যেগুলো আসার পরে ওই কাপড় টাপড় তারপরে ডকুমেন্টস অনেক কিছু আর কি বিছানার উপরে রেখে দিয়েছি। এসে কিন্তু গুছাবার একদমই সময় হয়নি, কারণ ভাবলাম যে রান্নাঘরের কাজটা আগে সেরে নিই। তারপরে পাখির দানা টানা দিয়ে আর কি, তারপরে ওই বাইরে চড়াই আছে, চড়াইকেও আর কি পাখির দানাগুলো দিয়ে থাকি আমরা। তো সেটা আর কি দেওয়া হয়নি, সকালবেলাতে একদম তাড়াহুড়া ছিল, তো এসেই আর কি দিয়েছি। তো এই দেখো আমার রান্নাঘরটা ঝট করে ক্লিন করে নিয়েছি। আর ওইদিকে দিয়াকেও বলেছি টুকিটাকি যেগুলো আর কি হেল্প করতে পারবে সেটা আর কি করে দিতে, কারণ ও যেহেতু স্কুল মানে বন্ধ এখন, ও অনেকটাই কাজ আমাকে হেল্প করে দেয়, আর বললে পরে করে বিষয়, কিন্তু একটু বকা দিতে হয় যে করে দাও করে দাও। তো যাই হোক, এখন ও ওইদিকে একটু একটু করে দিচ্ছে আর আমি এদিকে রান্নাঘরের কাজটা সেরে নিয়েছি। আর এই দেখো অনেকগুলো ডকুমেন্টস আছে, তারপরে যেগুলো দরকারি রিসিট আছে সেগুলো বলেছি আর কি জায়গায় রাখতে, আমাকে একটু হেল্প করে দিতে, তো ওইগুলো আর কি হেল্প করে দিচ্ছে। আর সাথে হচ্ছে বিছানার উপরে অনেকগুলো ওই যে কাপড় টাপড় আছে, হেলমেট টেলমেট সবগুলো কিন্তু এইভাবেই রেখে দিয়েছি। এসে কিন্তু একদমই সময় হয়নি গুছাতে, তো এখন আর কি গুছিয়ে নেব। তো যাওয়ার সময় কি হয়, তাড়াহুড়া করে যাই তো অনেক জিনিসই এদিক সেদিক হয়ে যায়, ছোটোখাটো জিনিস যেগুলো আমরা দরকারি জিনিসই থাকে, কিন্তু যাওয়ার সময় সত্যি তাড়াহুড়া থাকে, তো যেইগুলো জিনিস আর কি সুবিধাভাবে রাখতে পারি না সেটা আর কি আসার পরে গুছিয়ে গুছিয়ে রাখি। তো যাই হোক, এখন আমি ওই জিনিসগুলো গুছাচ্ছি আর ছোটো ছোটো জিনিস যেগুলো ও করে দিতে পারবে সেটা ও করছে। তো এই দেখো বন্ধুরা, এই হচ্ছে ম্যাট্রেসটা, যেটা আর কি সামনে ঘরে সিঙ্গেল বেডের ম্যাট্রেসটা ছিল সেটা আর কি নষ্ট হয়ে গেছিলো। তো এটা ফেলে না দিয়ে আমি এইভাবে একটা টুল বানিয়ে নিয়েছি আর পুরোনো ব্যাড কাভার দিয়ে এইভাবে একটা বেস বানিয়ে নিয়েছি এটার। এখন আর কি সুন্দর করে একটা কাভার বানাতে হবে, তো সেটার জন্যই আর কি পর্দাটা কিনে নিয়ে এসেছিলাম। তো এটার জন্য একটু মাপ নিয়ে নিচ্ছি যে কীভাবে বানালে পরে সুন্দর হবে আর জিনিসটা আর কি দেখতেও ভালো লাগবে। তো এটা আর কি মাপ নিচ্ছি। আর যে কোনো জিনিস কেনার পরে না ফেলে দিতে ভালো লাগে না, মানে যেগুলো ভাবি আর কি যে জিনিসটা লাগবে না তো ফেলে দিই, তো না ফেলে দিয়ে কোনো জিনিস আর কি যদি মানে ইউজ করতে পারি তাহলে আর কি ভালো হয়। আর এই টুলটা বানানোর একটাই কারণ, মানে যদি বানিয়ে ওই মাঝে মাঝে রোদে বসতে হয় তখন আর কি মোড়া টোড়া নিয়ে বসা যায় না, মানে সুন্দর করে আর কি যেহেতু বার্নিশ টার্নিশ করা আছে সবসময় আর কি বাইরে নিয়ে যাওয়া যায় না, সেই কারণে ভাবলাম এই টুলটা যদি বানাই তাহলে আর কি বাইরে একটু সময় বসা টসা যাবে বা এমনিতেও আর কি বসা টসা যায়। তো বানানোর পরে আর কি সবথেকে প্রথমেই ওই স্নোই এসে বসেছে এটাতে, কারণ ওর এখানে বসতে সত্যি খুবই ভালো লাগে, কিন্তু এটা যেহেতু অনেকটাই ছোট হয়েছে স্নোয়ের হবে না, মানে ঘুমাতে গেলে হয়তো পড়ে যাবে। তো যাই হোক, এটা বসার জন্যই বানিয়েছি। আর এখন ভাবছি এটাতে কিভাবে ডিজাইন করব। আর ওই পুরানা ব্যাড কাভার যেটা ছিল, সামনে ঘরের ব্যাড কাভারটা ছিল, তো সেটা আর কি অ্যাকচুয়ালি পর্দারই কাপড়, যেটা দিয়ে আর কি DIY করে আমি এই ব্যাড কাভার বানিয়েছিলাম। এটাকে আমি আবার আর কি পর্দা করে নিচ্ছি, যেহেতু ব্যাড কাভারটা সুন্দরই রয়েছে কিন্তু ওই সামনে ঘরে পাততে পারে ভালো লাগে না, সেই কারণে ওটাতে এখন আমি সেলাই করে ওই পর্দা বানাবো, মানে রান্নাঘরের পিছন দিকে আর কি, যাতে তেলটা আর কি আটকাবে, না হলে সব তেল এদিকে এসে যায়। তো একটু ভারী পর্দা থাকলে পরে ওই আর কি তেলটা আটকাবে, সেটাই আর কি এখন বসে বসে সেলাই করছি। তারপরে ওই ক্যালেন্ডার একটা আছে লাস্ট ইয়ারে, যেটা আর কি তারিখটা কেটে দেবো, তারপরে শুধু ওই গণপতি বাপ্পার ফটোটাই রাখবো, সেটাই আর কি এখন করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে আমার ব্লগটা, তো প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।